উঠ, উঠ, উঠ। আইজ বহুত দিনে তো বাগানো আইলাম, পুরান বাড়ি। গাছর কাঠল উঠল কিনা আছে নি দেখি আই, ফয় ফসল তো বাক্কা ধরলো, লেচু মেচু, ইতা পাইয়ার নি আল্লায় জানইন। হ্যাঁ? আমার গাছর কাঠল গেল কই, গুড়ি থাকি লইয়া ধরলো আগা পর্যন্ত কাঠল, এবলা দেখি গুড়িত একটা কাঠল নাই। আল্লাহর দুয়াই রে মাইতা করলো কে রে? ও অগুতা দেখি আর আমার গুড়ি থাকি আগা পর্যন্ত কাঠল আছে। আর আমার অগুতা নিলগি সারা গুড়ি থাকি আগা পর্যন্ত নিলগি চুরি করিয়া। ওটা দুনিয়ার নিয়ম নি বা কও চাই? কাঠল খাইতে খুঁজিলে নাই আমার টাইম। আমি দিলাইলাম মনে কাঠল এগি। ও যে চুরি করি সারাগুন কাঠল নিয়া খাই দিল। কোন চুরে চুরি করি খাইরা? 10 দিন চুরর আর একদিন সাউকারর। এমনিও একদিন ধরমু। আপনার গাছর গুড়িত একদিন বইয়া দুখ পিটাই। হায় রে হায়, কত কষ্ট করলাম কাঠল গাছো। আমার সারা ফল ফুরুট নিরালি পাইয়া চুরি করি খাইলি রে।
ও বেটা বাতিউদা, কিতা অইলো বেটা? তুই কপালো আত দি বই রইলে কেনে?
আরে বাবা, আর কইরায় নি, কপালো আত দিয়া বইছি, মনর সুখে নায় রে বাবা, বড় দুখ লইয়া বইছি। গুড়ি থাকি আগা পর্যন্ত থইয়া গেলাম কাঠল। এখন আইয়া পাই, আমার সারা গুড়ির কাঠল নাই, আগা পর্যন্ত নাই। ও এগুতার থেকে রইছে কয়টা কাঠল।
হ্যাঁ।
আমার জিতা ডাকাতি করি লিল, ই কোন চুরে ই চুরি করলো?
ও বেটা, কান্দিস না। চুরে কিতা তোর কপাল নিব কিনি? কাঠল খাইছে, খাইলাক। আল্লাহর গায়ে আদায় তো।
ওই চাচা, আর কিতা করমু? এছাড়া আর কুনু পথ নাই, আমার তো কপাল নিছে না, আমার কপাল জাগাত রইছে, চলো যাই গিয়া।
আয়, যাইতাম না ভাই, চল। আয়, আয়, আর নাই গিয়া। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ রে, পেটর ভুকে আর আমি পারছি না। কিতা পাইতাম আর কিতা খাইতাম। ও বাড়ি বাড়ি যাইমু, সেদিনকুর লাখান ও বাড়ি গিয়া কাঠল লগু ভাঙ্গিয়া খাইলিগি। যাইগি ও বাড়ি। আরে আইতে আইতে হেরান অই গেলাম, অনেকটা হেরান। থামাই, থামাইয়া দেখি চাইরো বায়দি চাইয়া কুনটা আছে নি। প্রতিদিন আইয়া তো নাইয়া খাই, আইজ কুনু তো আসেনি। যদি রে বাবা ধরা খাই, তে বেটায় উড়িয়া গালি লিব। দেখি আগে কুনুগু আছে নি। হ্যাঁ, করলে করলে যাই, আর না মাতি গিয়া খাইয়া খাইমু। হাতের লগে গিয়া খাইলিতাম। উকা তো দুইটা টান দে।
দেখি কাটল টল খাই। কুনুগু কুনু বায় দিয়া শুনি, আও তো দেখি, যদি ধরা খাই আল্লাহ। মারিয়া বর্ষ লইলি, কি হইয়া গেছি। হ্যাঁ, আই ওগুলা আমি খাইলিতাম। খাইলিতাম, আর উকা, উকাও টানি। আচ্ছা, কাটল খাইমু বাদে। আগে উকা দুইটান টানিয়া খাইয়া, আগে জান ঠান্ডা করি। শক্তি বক্তি ওটা আইবো। উকা গো তো হারাইছি বল, এবলা কাটল উগু খাইলিতাম। আই কাটল উগু ফাইলিয়া খাইলিতাম, টানিয়া নিতাম কি? আর ও ভাই, ও ভাই।
আমার কাটল তুমি সরতে চুরি করে খাবে।
ভাই, আমি আইছি না। আমি আইছি না রে বাবা।
কিতা অইছে বেটা?
মাতিও না চাচা, প্রত্যেকদিন যেন আমি আই নানি, আইয়া আমার গাছর কাটল পাই না। আইজ পাইছি আলা সুদারে, আইজ তানরে, আইজ তানরে।
ই
আইয়া কিন্তু আর আইজ তোমার, আইজ তোমার কাটল, মারতে মারতে আল্লাহরে হেরানি আইছে, এখন বইয়া হেরানি ভাঙ্গা।
উঠ, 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 উঠ। ইলান মানুষ উঠে বলতে পারে না। উঠ, উঠ। ও বেটা, বিষয় কিতা?
আচ্ছা রে চাচা, বউ বানো।
হ্যাঁ।
দুখ শুনবা আমার।
আচ্ছা।
আমার বউ যে প্রত্যেকদিন আইয়া কাটল পাই না।
হ্যাঁ।
আইজ আমি কতদিনে কাটল চুরা ধরছি। খাইতে খাইতে কি লুচার লাখান অইছে দেখাই। আইজ আল্লাহরে জানে মারি দিতাম। আইজ জানে মারি দিতাম। বুঝছো নি?
জঙ্গল, দেখি। এই বেটা, এই, ঠিক রে, উঠ রে, উঠ, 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 উঠ। ও বেটা, তুই কি করে?
আমি, আমার পেটো লাগছে, আমি ও কাটল খাইতাম, ভাত খাইতাম, আমার ভাত দেও, কাটল দেও, আমার পেটো লাগি গেছে।
হ্যাঁ, ও বেটা, বুঝছত নি তুই? বুঝছত নি? ইগু তো অতা বেটা সাফ পাগল। ইগুরে মারিয়া কিতা করবে রে বাবা? ইগু পেটর ভুকে উঠাইয়া।
চাচা, ইগু পাগল না রে বা, আত্তি মারা বেটা, কি দাড়ি দুড়ি, কি বডি বাডি, পাগলর বেশ ধরিয়া আইছে, ইতা বেকার নে রেবলা, ঘরো খানি বনি নিতা পারইন না।
হ্যাঁ।
ও কাটল বাটল ওতা চুরি করি নিয়া, পাগলর বেশ ধরিয়া ওতা নিয়া ঘরো বউ তারে খাওয়া।
দেখো, আমার কথা হুনো। তার পাগলর বেশ ধরিয়া আর যেছা তা ধরিয়া, ইগুর মাতে কথা আর ই পরিস্থিতি আমি দেখি আর ইগু পাগল। বুঝছো নি? ইতা পাগলরে আর মারবার কাম নাই, ইগুরে বিদায় করি দেও।
তুমি
বুঝলাম কি? আর আইতো নাই।
আচ্ছা চাচা, তুমি মুরব্বী মানুষ যেহেতু, আর গাঁওর মাতব্বর হিসাবে তুমারে আমি দাম দিলাইলাম।
আচ্ছা।
ছাড়িয়া দিলাইলাম তারে। পাগল হোক আর ভালা হোক, কইও আমার ই টিল্লাত আইয়া উঠতো না, আনাইলে তারে মারিলিমু।
ঠিক আছে। ও বেটা, তুই এক কাম কর, তুই নতুন তা হইতে নাই, ধর, ধর, ও দিলাম 10 টেকা তোরে, ধর। ও কিন্তু যা দোকান দোকানে কোনটা খাই যাইস না। যা বাবা, বাবা, আর যা, যা, কিনা যা তোরে। দৌড়ে যা। বাহ।
আর হুনো, তুমার তানরেও কইয়ার, পাগল ছাগল ইতা আইলে ইতারে কিছু খানি বনি দিও। ইতা কোন নামে কে পাগল অইছে কেউ কইতে পারবায় না। কোন উছিলায় আইছে, তারে তুমার ওসিয়ত মান যা পারো তা দিও, সাহায্য করিও, খাওয়াইও, বিদায় করি দিও। ইতারে মাইর দৌড় করিও না। যাও, যাও, ঘরো যাও, যাও।
बेटे, ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।